ষোলো নম্বর, আঠারো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘরের কার্পেট দিয়ে মুছতে দু হাজার একশো ষাট টাকা খরচ হয়। যদি হলঘরের প্রস্থ চার মিটার কম হতো তাহলে ষোলোশো কুড়ি টাকা হতো। হলঘরের ক্ষেত্রফল নির্ণয় করি। দেখো আমাদের হলঘরের দৈর্ঘ্য বলে দেওয়া আছে, হলঘরের দৈর্ঘ্য আঠারো মিটার। তো এরকম আমি যদি ছবি আঁকি তাহলে তাহলে এখানে দেখো আঠারো মিটার, প্রস্থ বলা নেই, তো আঠারো মিটার দৈর্ঘ্য, তাহলে আঠারো মিটার দৈর্ঘ্য বলছে এখানে চার মিটার যদি কমে যেত তাহলে এটা চার, আর এটার খরচ ছিল একুশশো ষাট টাকা, মোট খরচ হচ্ছে একুশশো ষাট টাকা আর মোট খরচ, আর খরচটা কমে গেছে বলছে ষোলোশো কুড়ি টাকা হতো এটা, তাহলে এটার খরচ তখন কত হবে? একুশশো ষাট বিয়োগ ষোলোশো কুড়ি, তাহলে আট মিটার দৈর্ঘ্য এবং চার মিটার প্রস্থ, অর্থাৎ আঠারো গুণিত চার সমান বাহাত্তর বর্গমিটারের খরচ হবে এই যেটা একুশশো ষাট বিয়োগ ষোলোশো কুড়ি টাকা, তাহলে এটা কত হবে? পাঁচশো চল্লিশ টাকা। তাহলে দেখো বাহাত্তর বর্গমিটারের খরচ পাঁচশো চল্লিশ টাকা। তাহলে এবার যদি আমরা যদি টোটাল খরচ খরচটা হচ্ছে একুশশো ষাট টাকা, এবার যদি আমি গণিতের ভাষায় সমস্যাটি লিখি, গণিতের ভাষায় সমস্যা হলো, এবার দেখো আমরা তাহলে লিখছি খরচ, খরচটা হচ্ছে টাকাতে আর ক্ষেত্রফলটা হচ্ছে বর্গমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচশো চল্লিশ টাকা খরচ হচ্ছে বাহাত্তর বর্গমিটার। তাহলে টোটালটা যদি আমরা ধরি এক একুশশো ষাট টাকা যখন খরচ হবে তখন এটার বর্গ ক্ষেত্রফল কত হবে? তো এটা ধরি আমরা এক্স। তাহলে খরচ এবং ক্ষেত্রফলের মধ্যে ক্ষেত্রফল ও খরচের মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি এক্স is to বাহাত্তর সমানুপাতি হচ্ছে একুশশো ষাট পাঁচশো চল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে পাঁচশো চল্লিশ নিচে থাকবে পাঁচশো চল্লিশ, চার নম্বর অনুপাত দিয়ে ভাগ, আর এটা হবে একুশশো ষাট গুণিত বাহাত্তর। তাহলে এই খরচটা যদি আমি যদি কাটাকুটি করি, চল্লিশ শূন্য কেটে গেল, আর এখানে বাহাত্তর দিয়ে চার তিন, আর এই তিনটা কেটে গেলে সাতশো তিন সাতে একুশ দুই, তাহলে হবে এক্স ইকুয়াল টু হবে, গুণ করতে হবে চার দুগুণে আট, চার সাতা আঠাশ, এত মানে বর্গমিটার, বর্গমিটার। তাহলে এটা অ্যান্সার দুশো অষ্টআশি বর্গমিটার।